হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কামরুল রেস্টুরেন্ট থেকে আমার একটা পার্সেল এসেছে। পার্সেল বলতে কি, ওর বাবাই কিনে পাঠিয়েছে। তো আজকে রাতে ডিনার করবো আর কি। তো ভাবছিলাম কি খাবো। তো ওর বাবা যেহেতু কামরুলে গিয়েছিল ডিনার করতে, তো উনি আবার যেখানে যায় সেখান থেকে আমাদের জন্য খাবার কিনে নিয়ে আসে। তো উনি আবার খাবারটা পাঠিয়ে দিয়েছে। তো আমি যখন, মানে উনি যখন ছিল রেস্টুরেন্টে, তখন আমি ফোন দিয়েছিলাম যে আপনি কি খাচ্ছেন বা এরকম কিছু। তখন সে বলছিল যে আমি শিক কাবাব এগুলো খাচ্ছিলাম। তো কামরুলের কিন্তু শিক কাবাবটা খুব ভালো, আমি বলবো, মানে খুব মজা আর কি। তো এই তো এটা হচ্ছে সালাদ। এই সালাদটা আমার খুবই পছন্দ। আর এটা হচ্ছে শিক কাবাব, যেহেতু শিক কাবাব খেতে চেয়েছে ওর বাবার কাছে, তো উনি আবার খাওয়া শেষ করে আসার সময় আমার জন্য নিয়ে আসছে, মীরাব রিজিন আমি খাবো। এই তো শিক কাবাবটা, শিক কাবাবটা কিন্তু খুব মজা কামরুলের। আর এটা হচ্ছে পরোটা বা নান, ও সরি, আজকে নান পাঠিয়েছে। আজকে ওর বাবা নান পাঠিয়েছে। উনি হয়তো আজকে নান খেয়েছে, এর জন্য হয়তো নান রুটি পাঠিয়েছে। এই তো আজকের ডিনার। তো এই তো নান রুটি, তারপর হচ্ছে এই সালাডটা, আর হচ্ছে এই যে শিক কাবাব। আমি বলবো যে এই কামরুলের শিক কাবাবটা কিন্তু খুব মজা, আমার কাছে তো খুব ভালো লাগে। তো মানে এই তো আজকের ডিনার এটাই। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।